মাবুদ মাবুদ, একটু রহমতের নজরে তাকাইয়া দেখো না। এই চাঁদপুর মতলব উত্তর দিগলির পার মুসলিম দর্জি বাড়ি গাউসিয়া দরবার শরীফে গো আল্লাহ, রাত্র সাড়ে বারোটা বেজে গেছে। ও আল্লাহ, তোমার বান্দাদেরকে নিয়া জীবনের গুনাহগুলি মাথায় নিয়া ফকিরের মতো দুইটা হাত বানাইয়া দিছে গো আল্লাহ। আল্লাহ, হাত দুইটা কপালে লাগার আগে আগে মাফ চাই, আমাদের জীবনের গুনাহ মাফ কইরা দাও। এগো আমার এই দিগলির পার এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ যদি কানে ফুসে মা, আমাদের সঙ্গে দুইটা হাত বাড়াইয়া দেহ না গো মা। মারা গো, জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো, আশেপাশে বাজারে কাফনের কাপড় এসা হাজির হইয়া গেছে। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো, কোন দিন জানি মসজিদের পালং উঠানে আসা হাজির হইয়া যায়। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো, মোরার বাঁশ পাইকা লালে লাল হইয়া রইছে। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো, আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হইয়া গেছে। মারা গো, আমি শাহজাহান বিপ্লবীর ডাইনে বামে সামনে পেছনে ওলামায়ে আহলে সুন্নাত তারা হাত বাড়াইছে। ও মা, নবী প্রেমী কলি প্রেমিকেরা হাত বাড়াইছে মা, আমাদের সঙ্গে দুইটা হাত বাড়াইলে রহমান আল্লাহ খালি দিবে না। আল্লাহ আল্লাহ, আরে মক্কায় যারা জন্ম নিল, আরে মদিনায় যারা জন্ম নিল, তারা বড় ভাগ্যবান। আমার দয়াল নবীরে দেখলো, দেখাও অনেক ঈমান আনতে পারে নাই। ও আল্লাহ, অনেক ভাগ্যবানেরা দেখা ঈমান আনছে। আমরা বহু দূর দেশে বাংলায় ফেরা রইলাম, আজ পর্যন্ত গো আমরা তোমার হাবিবে দেখলাম না। ও আমার আল্লাহ, আমরার মন তো গো মদিনায় যাইতে চায়। আল্লাহ ডাকলে কি জোড়া গো মন, আরে জফলে কি ঠান্ডা হয় রে প্রাণ, এ না দেখলে দুই নয়নে নয়নে গো আল্লাহ কর আল্লাহ জালয় তোমার মোহনে। আল্লাহ তুমি আদম নবীর সনে কইছিলা কথা মাওলা, ওই আরাফাতে নিয়া আমরা শোনেনি কইবা কথায় ও আল্লাহ মুতের বিছানা শোয়াইয়া গো আল্লাহ কর আল্লাহ জালয় তোমার মনে। আল্লাহ তুমি ইব্রাহিম নবীর সনে কইছিলা কথা মাওলা, নমরুদের আগুনে ফালাইয়া ওই আমরা শোনেনি কইবা কথায় ও আল্লাহ ও আল্লাহ কবরে শুয়াইয়া গো আল্লাহ কর আল্লাহ জালয় তোমার মনে। মাবুদ আজকের এই মাহফিলের সমস্ত কিছুর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমার জিন্দা নবীর রওজায় সোনার মদিনায় কবুল আর মঞ্জুর কইরা নাও। আজওয়াজে মুতাহারা আওলাদ রাসূল পাকে পাঞ্জাতন সাহাবায়ে কেরাম আনসার মুহাজির নবী রাসূল গাউস কুতুব নুজাবা নুকাবা আবদাল আবরার আখিয়ের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। মেহেরবানি কইরা জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা আরফা জিদ্দা বাইতুল মুকাদ্দাস চতুর্পাশে যত নবী রাসূলরা শুয়ে গেছে তাদের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। আমাদের হাদিয়া তোফা মেহেরবানি করে হুজুর গৌসুল আজম গৌস পাকের দরবারে বাগদাদে কবুল আর মঞ্জুর কইরা নাও। হিন্দুস্তানের রাজা আমাদের খাজা তাই রাসূল হিন্দে খাজা বাবার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। বাউদ্দিন নকশবন্দি মুজদাল ফিসানির দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। হানাফি শাফি মালিকি হাম্বলি চার তরিকার মাযহাবদের সিলসিলা অদ্যাবধি পর্যন্ত যে যাতায় সাইতছে পত্তর দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ মেহেরবানি করে বাবা শাহজালাল সাপরান নাসিরউদ্দিন সিবাসালা তিনশো ষাট আলিয়ার দরবারে সায়েন্সের শ্রীকোট দরবারে আল্লাহ মেহেরবানি করে ইমামত তরিকতার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। আয় আল্লাহ মেহেরবানি করে তোমার হাবিবের বড় দেওয়ানা জান্নাতুল বাকিতে যিনি ঘুমাইতেছে আল্লামা শেখ মঞ্জুর আহমদ আহমদ রেফাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে কবুল আর মঞ্জুর কইরা নাও। আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের হাদিয়া তোফা আল্লাহ শাহপুরের জমিনে বকশিয়া দরবারে আল্লাহ সমস্ত ওলি আবদাল গাউস কুতুবের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ চট্টগ্রামে ঢাকাতে এবং বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে যত জায়গায় যত তোমার বন্ধুরা শুয়ে গেছে সকল বন্ধুদের দরবারে হাদিয়া গুলি কবুল আর মঞ্জুর কইরা নাও। আবেদ চালমাদান ইমামে রব্বানি দরবারে গাছতলা দরবারে হুজ্জাতুল্লাহর দরবারে আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আয় আল্লাহ নকশবন্দের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ আমাদের আপন আপন পীর দরবারে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ মেহেরবানি করে আটরশি দরবারে, এনায়েতপুর দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যত হক অলিয়া উলিয়ারা যত জায়গায় শুইয়া গেছে সমস্ত লিডার দরবার আমাদের হাদিয়াগুলি মঞ্জুর করে নেও। ও আল্লাহ মেহেরবানি করে আমাদের যাদের মা বাবা অন্ধকার কবরে শুয়ে গেছে মাবুদ, আমাদের মা বাবার কবরে হাদিয়াগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ এই রমজানে তাদেরকে যেইভাবে শান্তির ফয়সালা দান করলা, কিয়ামত পর্যন্ত তাদের কেমন শান্তির ফয়সালা দান কইরা দাও। আল্লাহ কবরবাসীদেরকে কবরে আর কান্দাইও না। আল্লাহ খাস করে যাদের আব্বা আম্মা কবরে শুয়ে গেছে তাদের কবরগুলিকে রওজাত মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। সবাই পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবানি করে আমাদের দাদা দাদি নানা নানি বংশ বুনিয়াদ আপন আপনজন যারা কবরে তাদের কবরে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে মাহফিলের প্রতিষ্ঠাতা জনাব খালেক মিয়া দরবেশ আল কাদরি সাহেবের ও আল্লাহ ওনার বিবি সহ তাদের আওলাদের কবরে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ মেহেরবানি করে দয়াল আজকের হাদিয়ে তুবা আল্লাহ চারি তরিকার ইমামদের দরবারে কবুল আর মঞ্জুর করে অদ্যাবধি পর্যন্ত যারা যেখানে সাহিত্য বর্তের দরবারে মঞ্জুর করে নাও। আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের আপন আপনজন আমরা যারা বেঁচে আছি আল্লাহ আমরা যারা আমাদেরকে বাঁচিয়ে রাখছো আল্লাহ প্রত্যেকের হায়াত ইজ্জতের সম্মানে বরকত দান কইরা দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ এই মাহফিলে যারা তোমার দরবারে খালি হাত দুইটা বাড়াইলো তাদের ছেলে মেয়ে দেশে আছে বিদেশে আছে, যারা এই মুহূর্তে বিদেশের মাটিতে তুমি হেফাজত করে নাও, যে আশা নিয়ে বিদেশগুলো আশা পূরণ করে দেশের মাটিতে পৌঁছাইয়া দিও। আল্লাহ যারা যাইতে চাই সহি সালামতে পৌঁছাইয়া দাও। মাবুদ মেহেরবানি করে আয় আল্লাহ মেহেরবানি করে যারা চাকরি করে ব্যবসা করে বাণিজ্য করে তাদের ব্যবসা বাণিজ্য চাকরির মধ্যে বরকত দান কইরা দাও। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ মুসলিম সাহেব রে দর্জি মুসলিম সাহেব রে তোমার আমানত দিলাম জামিনদার হইয়া যাও, হায়াত ইজ্জতের সম্মানে বরকত দান কইরা দাও। আয় আল্লাহ মুসলিম দর্জির পরিবার পরিজন ছেলে মেয়ে আল্লাহ প্রত্যেক তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আয় আল্লাহ ওনার কাছে যত মানুষ ও আল্লাহ বড় আশা নিয়ে আসে জানে ইন্না রহমাতাল্লাহি কারিবু মিনাল মুহসিনিন, ওলিদের দরবারে তুমি আল্লাহ রহমত আছে। আল্লাহ সেই দরবার হুজুর গাউস পাকের দরবার থেকে তারা যাতে খালি না যায় আশা মেহেরবানি করে আশা পূরণ করে তাদের সকল সমস্যাগুলি সমাধান কইরা দাও। রব্বুল আলামিন যারা যেই নিয়ত মান্নত করে এই মাহফিলটা সাজাইছে তাদের নিয়ত মান্য তুমি খোদায় পূরণ কইরা দাও। আল্লাহ আজকে যারা যত তাবারুক দেওয়া হয়েছে তাবারুকগুলি কবুল আর মঞ্জুর করো। এই আল্লাহ যারা আমরা যে নিয়তে তাবারুক খাবো আমাদের কঠিন বিমারগুলি সাফা দান কইরা দাও। আল্লাহ মেহেরবানি করে, আয় আল্লাহ মেহেরবানি করে আরিফ তোমার আমানত দিলা জামিনদার হইয়া যাও। আমার বাবাজি অসুস্থ, মেহেরবানি কইরা বাবাজির হায়াত ইজ্জতে সম্মানে বরকত দান কইরা দাও। দয়াল আমাদের মধ্যে যারা অসুস্থ প্রত্যেকে তুমি সুস্থ জীবন দান করো। দয়াল মেহেরবানি করে আয় আল্লাহ বোরহানউদ্দিন আল কাদরি সাহেব এবং আজকের মাহফিলের প্রধান বিশেষ বক্তা মাওলানা নেসার আহমদ নেসার আহমদ সাহেব সহ মাওলানা ওসমান আল আহমদ সাহেব সহ আল্লাহ প্রত্যেকে তুমি খোদায় কবুল আর মঞ্জুরি করে নাও। আয় আল্লাহ মেহেরবানি করে আমার আক্তার ভাই দোয়া চেয়েছে, আমার ভাইয়ের মনাশা পূরণ করো। আল্লাহ যতগুলি মানুষ দোয়া চেয়েছে তুমি তো জানো, আল্লাহ প্রত্যেকের আশাগুলি পূরণ করো। ছেলে মেয়েদের পরিবারের প্রতি হেফাজত করে নাও। আল্লাহ যার বিবাহ শাদী ওখানে বিবাহ শাদীর ব্যবস্থা দান করো। আল্লাহ যার ছেলে মেয়ে অসুস্থ সেফা দান করে দাও। যারা লেখাপড়া করে জ্ঞান শক্তি বৃদ্ধি দান করে দাও। আল্লাহ এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আজকে আমরা প্রথম রোজা রাখলাম, আল্লাহ আজকে আবার দ্বিতীয় রোজার সেয়ারি খাইমু। আমাদেরকে একটি মাস রোজাগুলি ঠিক মতো রাখার তৌফিক দান করো। আল্লাহ যারা রোজা ভাঙ্গে তাদেরকে তুমি হেদায়েতের ফয়সালা দান কইরা দাও। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করার তৌফিক দান কইরা দাও। জামাতের সহিত বিশ রাকাত তারাবির নামাজ সুন্নি ইমামের পেছনে আদায় করার তৌফিক দান কইরা দাও। মাবুদ মাবুদ মেহেরবানি করে দয়াল আমাদেরকে একটি মাস তোমার ইবাদতে মশগুল থেকে নিষ্পাপ মাসুম বান্দা না বানাইয়া আল্লাহ আমাদের রোজাগুলি অতিক্রম করাইও না। আল্লাহ মেহেরবানি করে প্যান্ডেল man, generator man, mike man রে, তাদের ব্যবসা বাণিজ্য বরকত দান করো। আল্লাহ যে সমস্ত মা বোনেরা পাকশাক করেছে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। আল্লাহ মা বোনদেরকে আবেদা সোলেখা বানাইয়া দাও, পর্দা নিশিন বানাইয়া দাও। মা বোনদের সন্তানগুলির কবুল আর মঞ্জুর করো। আল্লাহ ভাই বাবাদের যা আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছে আল্লাহ রহমতের দিনে আশাগুলি ফিরাইয়া দিও না। আল্লাহ প্রত্যেকের বৈধ আশাগুলি পূরণ করে দাও। আল্লাহ আমি নাখান্দাকে আল্লাহ আমাদেরকে সহি সালামতে আবার কুমিল্লার মাটিতে পৌঁছাইয়া দাও। আল্লাহ জানি না কখন কোন দিন জানি মরণ চলে আসে। আল্লাহ বেঈমান বানাইও না, আল্লাহ বেরোজাদার বানাইও না, আল্লাহ নাফরমান বানাইও না। দয়ালু মরণের কালে আমাদের ইমানুর ফটল রাখিয়া আমার জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবীরে দেখাইয়া জুমা রাত্র রাখাইয়া দুরুতে সিজদাতে ও আল্লাহ দুরুদে সিজদাতে তাসবিতে কোরআন তালাওয়াতে রাখিয়া আমার জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আমাদের দিলে জবানে শেষবার মতো জারি কইরা দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।